কি করবো বাবা, আমার আর কপালে কেউ নাই।
এখানে কেন আসছেন?
নাস্তার জন্য আইছি।
তাই, কি কি দেয়?
এই বিরিয়ানি দেয়, খিচুড়ি দেয়, তারপরে মনে করো পানি দেয়, ফের কালকে চাল দিছে। আল্লাহ উপর রহমত করুক, দয়া করি আল্লাহ যেন আমাকে আরো দেয়।
তাই?
হ্যাঁ।
কেমন লাগে আপনাদের?
আমার পোলাপান নাই, আমার খুশি লাগে।
তাই?
হ্যাঁ, আমার বাপ মাও নাই, পোলাপানও নাই, আমার খুশি লাগে। ওরা যে দেয় মাংস, আমার খুশি লাগে। আবার কথা কবার দিলে আবার কান্না আইসে। কেন কান্না আইসে? আমার পোলাপান নাই, আমার বাড়ি ঘর নাই, আমার বাপ মাও নাই। আমি কার মধ্যে আছি? ঢাকা শহরত চায়া চায়া ভাত খাই, এই দুঃখে আছি। আর কি করব?
এখানে কি কি দেয়?
এখানে কেউ কিছু দেয় না। উজার মাছ লাগছে দেখি দিছে, উজার মাছ দেখিয়ে খাইতেছি। আর মানুষের ঘরের দরজায় দরজায় ভাত খুঁজি খাই আমি। আর কি করবে কর? আমার কায়ও কামও দেয় না, আমার কাম নাই, আবার কাম নাই। আস্তায় যদি বাইরে হইতে মানুষের টাকা পয়সা চায়া নেই, এই পর্যন্ত। আর কি করবো বাবা, আমার আর কপালে কেউ নাই। সাওয়ার করুক, ভালোই করুক। আমার যদি ছাওয়া থাকতো তো এরকম করে কামাই করি মাংস খোয়াইলে হয়, ওরা কামাই করিয়ে মাংস দিবে লাগছে, আল্লাহ ওমাক ভালো করুক। আর কি কমো, আর কিছু কওয়ার নাই বাবা।
কিছুদিন আগে, মাস দেড়েক বা দুয়েক আগে, রোজার আগে এয়ারপোর্টে গিয়েছিলাম। এয়ারপোর্টে গিয়ে, এয়ারপোর্টের আপনি হয়তো জানেন যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের 8 নম্বর গেট, সে 8 নম্বর গেট দিয়ে প্রতিদিন অসংখ্য প্রবাসীর নিথর দেহ বের হয়, অসংখ্য প্রবাসীর কফিনবন্দি দেহগুলো বের হয় এবং সেই জায়গায় আমি উপস্থিত ছিলাম এবং ওই দিনও 9, 10 বা 11 জন প্রবাসীর দেহ কফিনবন্দি অবস্থায় আসছিল। এবং এই জিনিসটা দেখে আমার ভেতরে একটা মানে পরিবর্তন কাজ করে। এই পরিবর্তনটা এমনভাবে আসে যে আমি ভাবছিলাম যে এই যে মানুষগুলো তারা ফুলের মালা গলায় দিয়ে আসলে দেশের বাইরে যায়, কিন্তু তারা ফেরত আসছে কিভাবে? কফিনবন্দি হয়ে। এরপরে তাদের সন্তান আছে, পরিবার আছে। এবং সবথেকে একটি ঘটনা আসলে আমাকে বেশি নাড়া দেয়, সেটা হচ্ছে আমি আকস্মিকভাবেই একজন বোনকে আমি মাইক্রোফোনটা ধরে জিজ্ঞেস করলাম যে আপনি কার জন্য অপেক্ষা করছেন? তিনি আসলে উত্তর দিল যে আমি আমার স্বামীর জন্য অপেক্ষা করছি। খুবই ইয়াং নারী, তার বয়স খুবই অল্প, কিন্তু এই যে তার স্বামীকে প্রথমে একটা আনন্দভাবে যায়, প্রবাসীরা তাদের পরিবারের জন্য আসলে হাড় ভাঙা পরিশ্রম করে, পাশাপাশি দেশের জন্য পরিশ্রম করে, রেমিটেন্স যোদ্ধা তারা। এখন এই যে শহীদগুলো, আমি তাদেরকে শহীদ বলি, কারণ আপনি তাদেরকে যদি রেমিটেন্স যোদ্ধা বলেন তাহলে প্রবাসে থাকা অবস্থায় সেই মানুষটার যদি ইন্তেকাল ঘটে তাহলে আপনাকে শহীদ বলতে হবে। এই দাবিটা আসলে আমি সবসময় জানাই। এই যে তাদের প্রতি একটা আমার আলাদা ভালো লাগা তৈরি হলো, এরপরে ভাবলাম যে তাদেরকে সম্মানিত করা হয় না, এবং তাদের প্রতি সম্মান রাখা, তাদের প্রতি শ্রদ্ধা রাখা, তাদের প্রতি যে একটা কিছু করা, এই যে এই চেতনাটা আমাকে বারবার আসলে কুড়ে কুড়ে খাচ্ছিল যে আসলে তো যেহেতু আমার পরিবারেরও বেশ কয়েকজন সদস্য প্রবাস জীবন কাটিয়ে এসেছে, আমার বাবাও প্রবাসে ছিলেন, আমার নিজের আপন চাচা, ছোট চাচা তিনি প্রবাসে ছিলেন, আমার আপন বড় মামা তিনি প্রবাসে ছিলেন, আমার মামাতো দুই ভাই তারা প্রবাস জীবন পার করছেন, আমার চাচাতো ভাই একজন প্রবাস জীবন পার করছেন। এ কারণে তাদেরকে সম্মানিত করার জন্য এই নামটা ব্যবহার করা প্রবাসীর ইফতার, এবং এখান থেকে আসলে এই নামটা নামকরণ করা হয়। তবে প্রবাসীর ইফতারে শুধুমাত্র যে প্রবাসীরাই ফান্ড পাঠাচ্ছে এমন নয়, 2% আমি বলবো যে বাংলাদেশ থেকে ফান্ড আসছে, আর বাকি ফান্ডগুলো আসছে হচ্ছে সব প্রবাসীদের কাছ থেকে।
আপনি হয়তো দেখছেন যে এখানে হিউজ মানুষ, তো ওই অনুযায়ী ফান্ড আমরা পাচ্ছি না, কারণ অনেকে ফিরে যাচ্ছে। আর ডে বাই ডে লোকের পরিমাণ অনেক বাড়ছে, কারণ আমরা দেখছেন যে এরিয়াটা হচ্ছে জনবহুল বা কারওয়ান বাজার মানেই সবাই জানে যে এখানে অনেক অসহায় মানুষের আসা যাওয়া, পাশাপাশি হচ্ছে আশেপাশে অনেক বস্তি আছে। তো সবাই দেখা যায় যে আমরা ইফতার দিচ্ছি, এটা যেন চলে আসে এখানে। হ্যাঁ, তো যে পরিমাণ ভিড় হয় বা যে পরিমাণ মানুষ আসে, ওই পরিমাণ ইফতার আমরা দিতে পারছি না প্রত্যেকদিন। তারপরে 200 থেকে 250 মানুষ ইফতার নিচ্ছে, কিন্তু এখানে মিনিমাম 400 মানুষ হয়।
আপনি দেখে ফেলছেন যে কি পরিমাণে মানুষ আসতেছে, ওই পরিমাণে খাবার আমাদের কাছে জোগানো নাই যে পরিমাণে মানুষ এখানে আসতেছে। তারপরেও চেষ্টা করতেছি সবাইকে সুন্দরভাবে গুছায়া যাতে খাবারগুলো দিতে পারি, তারা সবাই এটাকে নিয়ে তারা যেন মানে পরিবারের সাথে বসে খেতে পারে, এরকম মানে চেষ্টাটা আমরা করছি। বাট কতটুকু সফল হচ্ছে, কতটুকু পারছে, এটা ওনারাই ভালো বলতে পারবেন যে আমরা যেভাবে দিচ্ছি তাতে তারা সন্তুষ্ট কিনা। যদিও মানে একটা বিষয় আছে যে মানুষকে যত দিবেন কেউই সন্তুষ্ট না, <laughs> তারা মানে যত পায় তারও আরও বেশি দরকার হয় আর কি। তো সেই দিক দিয়ে আমরা মানে চেষ্টা করছি, অনেক জায়গা থেকে ফান্ড আসতেছে, অনেকেই আমাদের কাছে মানে আমাদেরকে সাহায্য করতেছে, এইভাবেই আর কি চলতেছে।